বনি ইসরায়েল গোত্রে শামাউন নামে একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি একাধারে 1000 মাস পর্যন্ত ধর্মদ্রোহীদের বিরুদ্ধে জিহাদ করেছেন। আল্লাহ প্রদত্ত ক্ষমতা ও অসীম সাহসিকতায় তিনি দুশমনদের ওপর হামলা চালাতেন। তাতে তার দুশ্মনেরা অতিষ্ঠ হয়ে তার স্ত্রীর নিকট গোপনে লোক পাঠায়। যদি তার স্ত্রী তাকে ঘুমন্ত অবস্থায় মজবুত রশি দিয়ে বেঁধে তাদের হাতে দিতে পারে, তবে তারা তার স্ত্রীকে একটি বড় স্বর্ণের পাত্র পরিপূর্ণ করে তাকে স্বর্ণ প্রদান করবেন বলে তার সাথে চুক্তি করেন। পরিকল্পনা অনুযায়ী তার স্ত্রী ঘুমন্ত অবস্থায় তার হাত পা বেঁধে ফেলে, কিন্তু তিনি জেগে উঠেই হাত পা নাড়াচাড়া দিতেই সেই বাঁধন ছুটে যায়। তাকে তার বাঁধার কারণ জিজ্ঞেস করলে তার স্ত্রী তাকে অজুহাত দিয়ে বলল, আমি আপনার শক্তি পরীক্ষা করছি মাত্র। তার এই সংবাদটি কাফেরদের নিকট পৌঁছে গেলে কাফেররা তাকে লোহার শিকল পাঠিয়ে দেয়। এবারও পূর্বের ন্যায় তিনি লোহার শিকল খুলে ফেললেন। এবার স্বয়ং ইবলিশ কাফেরদের নিকট উপস্থিত হয়ে তাদের পরামর্শ দিল, তোমরা তার স্ত্রীকে বলো সরাসরি যেন সেই বুজুর্গ লোকটিকে জিজ্ঞেস করে কি এমন জিনিস আছে যার দ্বারা তাকে বাঁধা হলে তিনি আর সেটা কাটতে পারবেন না। তার স্ত্রী তাকে এই কথা জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার চুলের গুচ্ছ কাটতে আমি অক্ষম। তার ৮টি দীর্ঘ চুলের গুচ্ছ ছিল। পথ চলার সময় তা জমিন স্পর্শ করত। লোকটি ঘুমানোর পর তার স্ত্রী তার দুই পা দুই হাত তার চার গুচ্ছ চুল দ্বারা বেঁধে দিলেন। এরপর কাফেররা এসে তাকে ধরে নিয়ে বধ্যভূমিতে নিয়ে গেল। সেখানে একটি বিরাট জবাইখানা ছিল, যা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতায় ছিল 400 গজ। মাঝখানে একটি বিরাট স্তম্ভ। লোকেরা তার কান এবং ঠোঁট কেটে দিল। তখনও সমস্ত কাফের লোকজন তার সম্মুখে বিদ্যমান। এমন অবস্থায় তিনি আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, ইয়া আল্লাহ, এই বাঁধন ভেঙে দেওয়ার শক্তি আমাকে দান করুন, এই স্তম্ভ, এই স্থান চূর্ণ করার ক্ষমতা আমাকে দিন এবং এই অট্টালিকার নিচে চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। আল্লাহ প্রদত্ত শক্তির সাহায্যে তিনি আপন বাঁধন ছুটিয়ে স্তম্ভটিকে স্থানচ্যুত করে ফেললেন, যার ফলে ছাদসহ বিরাট অট্টালিকা তাদের মাথার ওপর পড়ে গেল আর সমস্ত কাফির সেখানে ধ্বংস হলো এবং তিনি আল্লাহর অসীম রহমতে আত্মরক্ষা করতে সক্ষম হলেন। আর এই ঘটনার প্রসঙ্গে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জিহাদের লোকটি কি পরিমাণ সওয়াব লাভ করেছে তা কি আমরা জানতে পারি? এর জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমারও তা জানা নেই। এরপর তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট প্রার্থনা করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমার উম্মতের লোকদের আয়ু খুব কম এবং তাদের আমলও অতি অল্প। আপনি মেহেরবানি করে তাদের নেকি বাড়িয়ে দিন। অতঃপর আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করে তার উম্মতকে লাইলাতুল কদর দান করলেন। এই মহান রাত্রির ইবাদত বনি ইসরায়েল গোত্রের এক ব্যক্তির একাধারে 1000 মাস জিহাদ করা অপেক্ষা অতি উত্তম।
কিয়ামত পর্যন্ত এই উম্মতকে উক্ত বিশেষ সুবিধা দান করা হয়েছে, যা ইতিপূর্বে অন্য কোনো উম্মতকে দেয়া হয় নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন লাইলাতুল কদর উপস্থিত হয় তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম ফেরেশতাগণের বিরাট দল নিয়ে দুনিয়াতে অবতরণ করেন এবং বসা বা দাঁড়ানো যে কোনো অবস্থায় আল্লাহর জিকিরে মগ্ন বান্দাদেরকে তারা সালাম দেন এবং তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণের জন্য দোয়া করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদরের রাত্রে পাথরের চেয়েও অধিক সংখ্যক ফেরেশতা নাজিল হন এবং তাদের অবতরণের জন্যই সেই রাত্রে আসমানের সকল দরজা খুলে দেওয়া হয়। সেই রাত্রে নূরের প্রাচুর্য থাকে, যা বিরাট উজ্জ্বলতা প্রকাশ পায়। ঊর্ধ্ব জগতে নানান মহিমার বিকাশ ঘটে। পৃথিবীতে অবস্থানরত মানুষের মধ্যে অনেকের সম্মুখেই তা ঘটে। কেউ কেউ জমিন এবং আসমানে ফেরেশতাগণকে স্পষ্ট দেখতে পান। আকাশমণ্ডলীর অন্তরায় তাদের সম্মুখ থেকে উঠে যায়। ফেরেশতাগণকে তাদের বাস্তব আকৃতিতে তারা দেখতে পারেন। তাদের অনেকে দাঁড়ানো, অনেকেই বসা, অনেকেই রুকুতে, আবার অনেকে সেজদা অবস্থায় জিকিরে মগ্ন রয়েছেন এবং তারা আল্লাহ তাআলার শুকরিয়ায় তসবিহ পাঠ করেন। তিনি আরও বলেন, এমনকি অনেক ইবাদতরত বান্দার সম্মুখে বেহেশত পরিস্ফুটিত হয় এবং বেহেশতের সকল নিয়ামত সমূহ তাদেরকে দেখানো হয়। মোট কথায় আল্লাহ তাআলার সেই সমস্ত বান্দা রীতিমতো ঊর্ধ্বজগৎ ভ্রমণ করতে থাকেন এবং তাদেরকে দোজখের ভয়াবহ আযাব এবং দোজখের গর্তসমূহ এবং কাফেরদের অবস্থাও দৃষ্টিগোচর করা হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের ২৭তম রাত্রি সকাল পর্যন্ত ইবাদত আমার নিকট পূর্ণ রমজানের অন্যান্য সকল রাত্রির ইবাদত অপেক্ষা অধিক প্রিয়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, যে সকল মহিলা পূর্ণ রাত্রি জাগরণ করতে অক্ষম তারা কি করবে? এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা বালিশে কোনো রকম ঠেস না লাগিয়ে যদি কিছু সময় আল্লাহ তাআলার স্মরণে মগ্ন থাকে তবেই তা তাদের জন্য যথেষ্ট হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরও বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাত্রে রাত্রি জাগরণ করল এবং তাতে দুরাকাত নামাজ আদায় করল আর আল্লাহ পাকের দরবারে তার গুনাহ মাফির জন্য দোয়া করল, আল্লাহ তাআলা তাকে অবশ্যই মাফ করে দেবেন এবং আল্লাহ তাআলা তাকে রহমতের দরিয়াতে ডুবিয়ে দিবেন। আর এরূপ ব্যক্তি জিবরাইল আলাইহিস সালামের ডানার স্পর্শ লাভ করবে, আর যে ব্যক্তি এই স্পর্শ লাভ করবে সে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে।